উনচল্লিশের বর্গমূল আমরা খুব তাড়াতাড়ি কম সময়ের মধ্যে কিভাবে বার করবো দেখো, আগে দেখে নেব যে উনচল্লিশের পাশাপাশি এমন কোন সংখ্যা আছে যার বর্গমূল আমরা জানি। রুট উনচল্লিশের পাশাপাশি আমরা থার্টি সিক্স লিখলাম, অর্থাৎ থার্টি সিক্সের বর্গমূল আমরা জানি। থার্টি সিক্সের বর্গমূল কত? থার্টি সিক্সের বর্গমূল হচ্ছে ছয়। তাহলে থার্টি সিক্সের বর্গমূল ছয় লিখে দেবো, এখানে প্লাস দেব। প্লাসের পর ওপরে কি লিখবো না লবের জায়গায় আমি লিখবো, দেখো উনচল্লিশ থার্টি সিক্সের অর্থাৎ ছত্রিশের থেকে কত বেশি? উনচল্লিশ ছত্রিশের থেকে তিন বেশি। এই তিনটাকে কি করব? এই তিনটাকে ওপরে লিখে দেব, আর নিচে টু ইন্টু, টু ইন্টুটা সব ক্ষেত্রেই হবে। টু ইন্টু কি করব? এই যে সংখ্যাটা আছে এখানে সিক্স হলো, ছত্রিশের বর্গমূল ছয় হলো, এই ছয়টাকে এখানে লিখে দেব। তাহলে কি হবে ক্যালকুলেশন আমার কি হবে? তিন দুইয়ে ছয়, দেখো তাহলে six plus one by four হচ্ছে। এইবার six plus one by four মানে কত জানি? ওয়ান বাই ফোর মানে আমরা ক্যালকুলেশন করে দেখে নেবো পয়েন্ট টু ফাইভ হবে। আমি একটু ক্যালকুলেশনটা দেখিয়ে দিচ্ছি। ওয়ান বাই ফোর তার মানে ওয়ানটা ভিতরে চলে এলো, দশমিক খেলো শূন্য হয়ে গেল, যেহেতু এক চারের থেকে ছোট, চার দুইয়ে আট হলো, বিয়োগ দুই, তাহলে দুই দশমিকের জন্য আমরা আর একটা শূন্য পাবো, চার পাঁচে কুড়ি হয়ে গেল আনসার। তাহলে দেখো আমাদের পয়েন্ট টু ফাইভ হয়েছে। এইবার six plus point two five মানে কত? সিক্স পয়েন্ট টু ফাইভ হয়ে গেল আনসার। তাহলে দেখো রুট থার্টি নাইনের মান আমরা কত বার করে ফেললাম না সিক্স পয়েন্ট টু ফাইভ বার করে ফেললাম। এরপর আমি আর একটা সংখ্যা দিচ্ছি, যেমন root fifty one, root fifty ওয়ানের মান কত, অর্থাৎ একান্ন এর বর্গমূল কত। একান্ন দেখব কোন সংখ্যার, একান্ন এর আশেপাশে কোন সংখ্যার বর্গমূল আমরা জানি না ফর্টি নাইন বা উনপঞ্চাশ, উনপঞ্চাশের বর্গমূল আমরা জানি। উনপঞ্চাশের বর্গমূল কত? সাত। খুব তাড়াতাড়ি এবার করো। উনপঞ্চাশের বর্গমূল সাত, প্লাস লিখে দেবো। আগের মতোই দেখো একান্ন উনপঞ্চাশের থেকে কত বেশি? দুই বেশি। এই দুইটাকে ওপরে নামিয়ে দেবো, আর নিচে কি হয়ে যাবে? টু ইন্টু, আগেই বলেছিলাম সব ক্ষেত্রেই টু ইন্টু হবে, আর এই সাতটাকে এখানে লিখে দেবো, বাস কাজ শেষ আমার। তাহলে সেভেন প্লাস কি হয়ে যাবে? দুই দুই কেটে গেল, ওয়ান বাই সেভেন। একইভাবে ওয়ান বাই সেভেন মানে কত হবে? Seven plus one by seven মানে আমরা দেখে নেব জিরো পয়েন্ট ওয়ান ফোর হয়ে যাবে। তাহলে আনসার কত হবে? Seven point one four. দেখো দু সেকেন্ডের মধ্যে অঙ্কটা হয়ে গেল। এইবার আরও ফাস্ট আমরা কিভাবে করব দেখো, যে যেমন রুট সিক্সটি সেভেনের মান বার করব, তাহলে কি করব? Root sixty seven sixty seven সমান কত না সিক্সটি সেভেনের বর্গমূল আমরা জানি যে কাছাকাছি চৌষট্টি এর বর্গমূল আমরা জানি, অর্থাৎ সিক্সটি ফোরের বর্গমূল জানি। সিক্সটি ফোরের বর্গমূল কত? এইট, আট আটটে চৌষট্টি। আচ্ছা তারপরে কি লিখবো না সিক্সটি সেভেন সিক্সটি ফোরের থেকে কত বেশি? তিন বেশি। এই তিনটাকে ওপরে লিখে দেবো, নিচে টু ইন্টু করবো, এই আটটা এখানে চলে আসবে, বাস অঙ্ক শেষ আমার। তাহলে এইট প্লাস কি হলো? তিন বাই আট দুইয়ে ষোলো হবে। তাহলে আমার অঙ্কের আনসার কত হবে না eight plus three by sixteen মানে কত? থ্রি বাই সিক্সটিন মানে জিরো পয়েন্ট ওয়ান এইট। তাহলে eight plus zero point one eight মানে eight point sorry eight point one eight হয়ে গেল আনসার। তাহলে সিক্সটি সেভেনের বর্গমূল কত বেরোলো না এইট পয়েন্ট ওয়ান এইট বেরোলো। ঠিক একই রকমভাবে আমরা পরের বর্গমূল করতে পারবো। দেখো যে যেমন হচ্ছে যে রুট এইটটি ফোরের মান বার করতে চাইছি আমরা, তাহলে চুরাশির বর্গমূল কত? চুরাশির বর্গমূল কত হবে? কাছাকাছি আমরা এইটটি ওয়ানের বর্গমূল জানি। এইটটি ওয়ানের বর্গমূল কত? এইটটি ওয়ানের বর্গমূল হচ্ছে নয়, ন নয় একাশি। আচ্ছা, প্লাস লিখবো এখানেতে eighty one, eighty eighty four eighty ওয়ানের থেকে কত বেশি? তিন বেশি, তিনটা উপরে লিখবো, নিচে টু ইন্টু আগের মতোই করবো, এই নয়টা এখানে চলে যাবে বাস। তারপরে দেখো তিন তিনে কেটে গেল, তিন তিনে নয় হয়ে গেল, nine plus one by six, তাহলে nine plus one by six মানে কত? Zero point one six. Zero point one six তোমরা ভাগ করে একটু দেখে নেবে, তাহলে নাইন পয়েন্ট হয়ে যাবে ওয়ান সিক্স হয়ে গেল আনসার। দেখো কত তাড়াতাড়ি আনসারগুলো আমরা করে ফেললাম। এইবার একটা অন্য নিয়ম শেখাচ্ছি আমরা। এখন তো শিখলাম বর্গমূল শিখলাম, এইবার শিখবো কি বর্গ শিখবো। যেমন ধরো ফিফটি সেভেন, ফিফটি সেভেনের স্কোয়ার কত হবে? ফিফটি সেভেনের স্কোয়ার খুব তাড়াতাড়ি মাত্র দু সেকেন্ডে আনসার বার করবো। দেখো ফিফটি সেভেন কোন সংখ্যার কাছাকাছি? ফিফটি এর আশেপাশে যে কোনো সংখ্যা আমরা করতে পারবো। দেখো ফিফটি এর আশেপাশে আমরা ফিফটি সেভেন পাচ্ছি। আচ্ছা, ফিফটি এর স্কোয়ার কত? না পঞ্চাশের স্কোয়ার পাঁচ পাঁচে পঁচিশ হয়ে যাবে, একটা শূন্য স্কোয়ার করলে আমরা দুটো শূন্য পেয়ে যাবো, তারপর পঁচিশশো হয়ে যাবে, পঞ্চাশের স্কোয়ার পঁচিশশো। এইবার কি করব? এইবার কাজটা হবে আমার, দেখবো শুধু যে আমার বার করতে দেওয়া আছে কত, ফিফটি সেভেনের স্কোয়ার, অর্থাৎ সাতান্ন এর বর্গ বার করতে দেওয়া আছে। আচ্ছা, সাতান্ন পঞ্চাশ থেকে কত বেশি? সাত বেশি, সাত বেশি, সাতের বর্গ করে দাও শুধু, সাতের বর্গ কত? ফর্টি নাইন মানে উনপঞ্চাশ। এইবার এই যে সাতটা বেশি হলো, এই সাতটাকে এই পঁচিশের সঙ্গে যোগ করে দাও, পঁচিশ আর সাতে কত হবে? না বত্রিশ হয়ে যাবে আনসার। তাহলে seven three four three two four nine হয়ে যাবে ফিফটি সেভেনের স্কোয়ার। কত তাড়াতাড়ি বার করে ফেললাম। এইবার আরো তাড়াতাড়ি করো, কিভাবে করছি দেখো, ফিফটি ফোর, ফিফটি ফোরের স্কোয়ার কত, এইটা বার করছি আমরা। কিভাবে করবো দেখো, ফিফটি ফোর ফিফটি এর আশেপাশে, তাহলে ফিফটি স্কোয়ার মানে আমরা কত জানি? পঁচিশশো জানি, পঞ্চাশের স্কোয়ার মানে পঁচিশশো। এইবার কি করব না আমরা বার করতে হবে কত, না ফিফটি ফোরের স্কোয়ার বার করতে হবে। ফিফটি ফোর মানে কত, ফিফটি এর থেকে কত বেশি? চার বেশি। তাহলে আগের নিয়ম অনুযায়ী কি করবো, চারের স্কোয়ার বার করবো, চার চারে ষোলো, এই চারটাকে কি করবো, এই পঁচিশের সঙ্গে অ্যাড করে দেবো, পঁচিশ আর চারে কত হয়ে যাবে উনত্রিশ, তাহলে হয়ে গেল আনসার কত, টু নাইন ওয়ান সিক্স। এইটা হয়ে গেল ফিফটি ফোরের স্কোয়ার। তাহলে কি করলাম আমরা একটু দেখে নিই যে চুয়ান্নর স্কোয়ার বার করতে হবে, চুয়ান্ন চুয়ান্ন স্কোয়ার পঞ্চাশের থেকে আমরা কত বেশি পাচ্ছি, চার বেশি পাচ্ছি, তাহলে চারের স্কোয়ার মানে ষোলো, আর হচ্ছে যে পঁচিশ, পঞ্চাশের স্কোয়ার মানে পঁচিশশো, এই পঁচিশের সঙ্গে শুধু চার যোগ করে দেবে, পঁচিশের সঙ্গে শুধু চার যোগ করে দেবে উনত্রিশ, ব্যাস তাহলেই হয়ে যাবে। যেমন হচ্ছে যে আমরা ফিফটি টু, ফিফটি টু এর স্কোয়ার বার করতে চাইছি, তাহলে কি করবো, ফিফটি টু এর স্কোয়ার বার করতে গেলে কত করব না দেখো আগের মতোই করব, এটা ফিফটি টু মানে পঞ্চাশের থেকে কত বেশি, পঞ্চাশের থেকে দুই বেশি, দুইয়ের স্কোয়ার মানে কত, দুইয়ের স্কোয়ার মানে চার, এটা একটু টু ডিজিটে লিখবে সবসময়ের জন্য, সংখ্যা সবসময় টু ডিজিটে লিখতে হয়, জিরো ফোর লিখে দেবে। আচ্ছা এইবার হচ্ছে যে তাহলে দুই বেশি হয়েছে পঞ্চাশের থেকে, ওই দুইটাকে কি করবো আমরা পঁচিশের সঙ্গে অ্যাড করে দেবো, অর্থাৎ সাতাশ হয়ে যাবে আনসার। তাহলে টু সেভেন জিরো ফোর হয়ে যাবে আনসার। দেখো কত তাড়াতাড়ি ক্যালকুলেশন করতে পারছি। তোমরা ভালো করে ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে লাইক করে রেখো আর সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটা।